আসসালামু আলাইকুম সবাইকে। বগুড়াত নাকি গরুর গোস্ত রান্না করে বিক্রি করা হচ্ছে, এই কথা শোনার পরে বসে না থেকে সাত মাথা থেকে রিক্সা নিয়ে রওনা দিলাম জলেশ্বরীতলা। কালী মন্দিরের পাশ দিয়ে পেছন দিকে যে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পরে হাতের ডান পাশে দেখবেন রাজ্জাকুল হায়দার টাওয়ারের নিচতলায় এই গোস্তর দোকান, যেখানে 100 গ্রাম থেকে শুরু করে যত ইচ্ছা গোস্ত কিনতে পারবেন। 900 টাকা কেজি রান্না করা গোস্ত বিক্রি করা হচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেশের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক আগে থেকে সিস্টেমটা চালু থাকলেও বগুড়াতেই প্রথম রান্না করা গোস্ত বিক্রি করা হচ্ছে, তাও আবার জলেশ্বরীতলার মতো জায়গায়। আমি অলরেডি চলে আসছি রাজ্জাকুল বাড়ি টাওয়ারের নিচে। এই রাস্তা পার হয়ে সরাসরি এই টাওয়ারের ভিতরে প্রবেশ করার পরে হাতের ডান পাশে রেস্টুরেন্টটি পেয়ে যাবেন, যেখানে প্রতি কেজি গরুর গোস্ত রান্না করা অবস্থায় পেয়ে যাবেন মাত্র 900 টাকা। আর এই রেস্টুরেন্টের নাম স্কাই ডাইনিং রেস্টুরেন্ট, ভিন্নতা coffee shop and fast food. 11ই December sky dining restaurant and ভিন্নতা কফি শপ অ্যান্ড ফাস্ট ফুডের এই রেস্টুরেন্টটির উদ্বোধন করা হয়। রেস্টুরেন্টে প্রবেশ করে দুইজন পরিচিত ভাইকে পেয়ে গেলাম, যারা ইতিমধ্যে খাওয়া শুরু করেছে। স্বাদের কথা জানতে চাইলে তারা খুবই ভালো লেগেছে বলে জানায়। অনেকেই ভাবতে পারেন যে রান্না করা গোস্ত যে বাটি বা পাত্রতে করে পরিবেশন করা হবে সেটি কি মাপের মধ্যে নাকি? না, সেই বাটি বা পাত্র মাপের মধ্যে না, আপনাকে সলিড মাপে শুধু গোস্তই দেওয়া হবে। আমি নিয়েছিলাম এক বাটি ডাল, যার দাম ছিল 20 টাকা, একটা আলু ভর্তা যেটার দাম ছিল 20 টাকা, 100 গ্রাম গরুর গোস্ত যেটার দাম ছিল 90 টাকা, এক প্লেট সাদা ভাত যার দাম ছিল মাত্র 20 টাকা, আর একটা পানির বোতল নিয়েছিলাম 20 টাকার। এই হলো আমার আজকের খাবারের প্যাকেজ। খাবারের স্বাদ আমার কাছে খুবই ভালো লেগেছে, তবে আলু ভর্তায় আরেকটু লবণ হওয়া লাগতো। 100 গ্রাম গোস্তের 4টা পিসের ভিতরে আমি এক পিস পেয়েছি হাড়, আর বাকি 3 পিস ছিল একদম সলিড মাংস। গরুর গোস্তের স্বাদ আমার কাছে পৃথিবীর মধ্যে সবচাইতে বরাবরই সেরা, আজকেও তার ব্যতিক্রম হয়নি। গরুর গোস্ত আমার কাছে সবচাইতে প্রিয় একটা খাবার, তবে সবার মুখের স্বাদ একরকম না, তাই আমার কাছে ভালো লেগেছে যে আপনার কাছে ভালো লাগবে বিষয়টা এমন না। আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কেমন লাগে সেটা খেয়ে দেখতে পারেন। আর যদি অলরেডি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। মাংসের স্বাদ ভালো লাগছে, ডালটা স্পেশালি অনেক ভালো, আলু ভর্তা তার একটু লবণ হওয়া লাগতো। আর মোট কথা 90 টাকায় মাংস ভাত, এটা না 90 টাকায় 100 গ্রাম মাংস, এটা আসলে আমার কাছে এই সিস্টেমটা ভালো লাগছে। যদিও বা বগুড়ায় পরে শুরু হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক আগের থেকে সিস্টেমটা চালু আছে, তো অনেক পরে হলে বগুড়াতে চালু হয়েছে, ভালো লাগছে। 4 পিস টোটাল 4 পিস মাংসের মধ্যে 3টা ছিল সলিড মাংস আর 1 পিস এই যে হাড়, 100 গ্রাম 90 টাকা। এটা ছাড়াই কিন্তু 100 গ্রাম ওজন, শুধু মাংসের ওজন 90 টাকা, এটা বাদ।